যদ্দসয়া দিত স্বতস্কে তেনে তে ব্রহ্ম হৃদয়া যদি কয় মোহতি জেজুয়ারি মি য त्रोत् त्रि सर्गु मुखा भज पाश्वरो शरण निरास्ता আমি তোমার ভক্তি কীর্তন তুমি আজি ভাগুত তত্ত্ব লাভ করে নাই জন্ম মৃত্যু যেন দেহরী কর্ম দেহ মন কর্ম আর আত্মা যেতিয়াই মনুষ্যর দেহত সংকৃক্ত হব তেতিয়াই মনুষ্যয় সুখ দুঃখর উপলব্ধি কৰিব পাশা তুমি যেন আমারই অংশ সেই হেতু হৃদয়ত সদা আমাকেই ৰাখিবা নিশ্চয় তোমার আত্মা আজি পরমাত্মার লগত বিলীন হাসা আমি এই আদি আমি এই আমি এই ধর্ম আমি এই পরম ব্রহ্ম দেখা দেখা হর্ব ঈশ্বর We